নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার তোমাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সামনে রাখীবন্ধন, তার জন্য আমি তোমাদেরকে মুগ ডালের লাড্ডু করে দেখাবো। এই যে এক বাটি আমি মুগ ডাল নিয়েছি, আর হাফ বাটি চিনি নিয়েছি, আর কটা এলাচ নিয়েছি, আমি কিশমিশ নিয়েছি, আর আমন্ড নিয়েছি, একটু নারকেল কুচি নিয়ে নিয়েছি, আর আমার লাগবে দুধ আর লাগবে ঘি। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই মুগ ডালের লাড্ডুটা তৈরি করি। প্রথমে আমি এই মুগ ডালটাকে একটু ধুয়ে রাখবো, ধুয়ে রেখে তারপর আমি একটু ফ্যানের হাওয়াতে শুকোতে দেব। চলো তাহলে আমি রেসিপিটা শুরু করি। আমি মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, একটা ছাঁকনির মধ্যে ছেঁকে রেখেছি। এবার আমি একটা সাদা কাপড়ের ওপরে এটাকে ফ্যানের নিচে কিছুক্ষণ আমি এটাকে শুকোতে দেব, যাতে জলটা ভালো করে শুকিয়ে যাবে। পুরো ঝরঝরে হয়ে গেলে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। শুকোতে শুকোতে আমি এই চিনি আর এলাচটাকে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি মিক্সিতে। দেখো আমার ডালটা এই যে শুকিয়ে গেছে, এবার এটাকে আমি ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে আমি লো ফ্লেমে কড়াই একদম ডালটাকে আমি ভেজে নেব। মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি আবার এটাকে একদম লো ফ্লেমে ভালো করে ভেজে নেব, একদম ঝরঝরে করে এটাকে ভেজে নেব। দেখো আমার এই ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নেব, পুরো মিহি গুঁড়ো করব না, একটু আদা ভাঙা করে গুঁড়ো করব। আমি ডালগুলোকে এইভাবে মিহি করে, খুব মিহি করিনি, একটু দানা দানা রেখে বেটে নিলাম। কড়াইতে এবার আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি এই ড্রাই ফ্রুটটাকে ভেজে নেব একটু, আমি একসাথে এগুলোকে ভেজে নেব। দেখো আমার এই ড্রাই ফ্রুটটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। কড়াইতে আমি আর একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি এই ডালটাকে, গুঁড়ো ডালটাকে এবার একদম লো ফ্লেমে ভাজতে থাকবো। আস্তে আস্তে করে আমি এবার ভাজতে থাকবো।
ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি একটু দুধ দিয়ে আমি এটাকে আবার ভালো করে মেশাতে থাকবো। আমি দুধটা হাফ বাটি দিয়েছি, ডাল এক বাটি দিয়েছি দেখে দুধ আমি হাফ বাটি দিয়েছি। ভালো করে আমি দুবারে দুধটাকে মিলাবো। একবার দিয়েছি, আবার একবার দেব, দিয়ে আমি আবার ভালো করে এটাকে মেলাবো। এই গুঁড়ো চিনিটা আর এলাচের এলাচ দিয়ে যে চিনিটা করে রেখেছিলাম গুঁড়ো করে সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব এর মধ্যে। এবার আমি এই ড্রাই ফ্রুটটাকে দিয়ে দিচ্ছি, ভাজা ড্রাই ফ্রুটটাকে দিয়ে আবার ভালো করে এটাকে আমি মিলিয়ে নেব। দেখো আমার এটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি এটাকে লাড্ডুর আকার করে নেব, তোমরা দেখতে থাকো। এবার কড়াই থেকে আমি এটাকে নামিয়ে নেব। আর গরম গরমই আমার এটাকে লাড্ডু করতে হবে, ঠান্ডা হলে এটা হবে না। দেখো আমি এই যে এইভাবে হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি, আর এইভাবে এই যে গোল গোল করে এই যে করে নিচ্ছি। দেখো এই যে এইভাবে আমি গোল গোল করে নিচ্ছি লাড্ডু। দেখো আমার লাড্ডুগুলো পুরো তৈরি হয়ে গেছে। এইভাবে তোমরা একবার বাড়িতে করে দেখো এই মুগ ডালের লাড্ডু। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। তোমরা এই রাখীবন্ধন উৎসবে এইভাবে একবার লাড্ডু করে দেখো। দোকানের থেকেও এই লাড্ডুটা বেশি ভালো লাগবে বাড়ির লাড্ডুটা খেতে।